জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার। আজ আমরা bisuddhasiddhantapanchika অনুসারে দেখে নেব 17ই জানুয়ারি 2026 শনিবার দিনটি কেমন যেতে পারে। আসুন এই দিনের গ্রহ নক্ষত্রের হিসেবে একটু গভীরে যাওয়া যাক। প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, দিনটা ঠিক কিসের জন্য ভালো? নতুন কিছু শুরু করব নাকি পুরনো কাজগুলোই গুছিয়ে নেব? এই প্রশ্নের উত্তরটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল কথা, যা আমাদের দিনটা সতর্ক প্রকৃতির দিকে ইঙ্গিত করছে। তো চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। দিনের বেসিক ব্যাপারগুলো আগে দেখে নিই। দেখুন, সকাল 6টা 23 মিনিটে সূর্য উঠছে আর ডুবছে বিকেল 5টা 10 মিনিটে। মানে দিনটা থাকছে প্রায় 10.75 ঘন্টার মতো। এই সময়ের হিসেবটা আমাদের বাকি বিশ্লেষণের জন্য একটা ভিত্তি তৈরি করে দিল। আচ্ছা, দিনের সময় তো জানা গেল, এবার আসি আসল কথায়, মানে গ্রহ নক্ষত্রের হিসাবে দিনটা কেমন। দেখা যাক কোন কোন জিনিস এই দিনটাকে বিশেষ করে তুলছে। দিনের তিথি থাকছে কৃষ্ণ চতুর্থ রাত 12টা 4 মিনিট পর্যন্ত। এই তিথিটা সাধারণত কাজে একটু বাধা, দেরি বা মনে একটা অস্থিরতা আনতে পারে। তাই বুঝতেই পারছেন, এই দিনে ধৈর্য ধরাটা কিন্তু খুব জরুরি। সকালের দিকে থাকছে মূলা নক্ষত্রের প্রভাব, ঠিক সকাল 8টা 12 পর্যন্ত। এই নক্ষত্রটা না হুট করে সিদ্ধান্ত নিতে উস্কে দেয়, তাই সকালের দিকে তাড়াহুড়ো করে কোনো বড় কাজ করতে গেলে কিন্তু একটু ভেবেচিন্তে করতে হবে। আর দিনের যোগ হলো ব্যাঘাত, যেটা রাত 9টা 18 পর্যন্ত চলবে। নামটা শুনে কেমন একটা লাগছে না? ঠিক তাই। এর প্রভাবে পরিকল্পনায় বাধা বা হঠাৎ করে কোনো সমস্যা চলে আসতে পারে। মানে ঝুঁকি নেওয়ার জন্য দিনটা একেবারেই ভালো না। শুধু তাই না, দিনের করণগুলো কিন্তু আমাদের সাবধান করছে। সকাল 11টা 16 পর্যন্ত থাকছে বৃষ্টি বা ভদ্রা, যেটা কোনো শুভ কাজের জন্য ভালো না। আর তারপর আসছে শকুনীকরণ, যা ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে দিতে পারে। সোজা কথায়, নতুন কোনো চুক্তি বা বড়সড় আর্থিক লেনদেন আজ এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। এদিন চাঁদ থাকছে ধনু রাশিতে। এর ফলে সত্যি কথা বলার বা নীতির প্রতি একটা ঝোঁক থাকবে, কিন্তু অন্য যে অশুভ যোগগুলো আছে সেগুলোর সাথে মিলে এটা আবার অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই বড়দের বা অভিজ্ঞদের পরামর্শ নেওয়াটা কিন্তু খুব কাজে দেবে। এতক্ষণ তো অনেক কিছু জানলাম, এবার চলুন সবচেয়ে কাজের অংশে যাই। দিনের ঠিক কোন সময়টা ভালো আর কোন সময়টা এড়িয়ে চলতে হবে সেটা দেখে নিই। এই চার্টটা একটু ভালো করে দেখুন। সকাল থেকে গুলিকা কাল, রাহু কাল, তারপর দুপুরে যমগণ্ড, এসব অশুভ সময়ের ভিড়ে একটাই মাত্র ভালো সময় পাচ্ছি আমরা, সেটা হলো অভিজিৎ মুহূর্ত, সকাল 11টা 22 থেকে দুপুর 12টা 10 পর্যন্ত। কোনো জরুরি কাজ থাকলে এই সময়টা কাজে লাগাতে পারেন।
এবার তাহলে সব নিয়ম কানুন আর পরামর্শগুলো এক জায়গায় দেখে নেওয়া যাক, মানে সারাদিনের জন্য একটা পরিষ্কার গাইডলাইন। দেখুন, দিনের জন্য কয়েকটা সহজ নিয়ম আছে। যেমন খাওয়া দাওয়ার ক্ষেত্রে মাসকলাই ডালটা এড়িয়ে চলতে বলা হচ্ছে। যেহেতু শনিবার, তাই দান ধ্যান বা সেবা করলে খুব ভালো ফল পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা, নতুন কিছু শুরু না করে পুরনো কাজগুলো গুছিয়ে ফেলার দিকেই মন দিন। আর হ্যাঁ, মনকে শান্ত রাখতে ধৈর্য ধরাটা খুব দরকার। আচ্ছা, এতক্ষণ তো গেল দিনের সার্বিক চিত্রটা। এবার আসি ব্যক্তিগত কথায়, মানে আপনার রাশি অনুযায়ী দিনটা ঠিক কেমন যাবে, চলুন দেখে নেওয়া যাক। মেষ রাশির জন্য বলি, কাজে আজ কিছু বাধা আসতে পারে, তাই তাড়াহুড়ো একদম করবেন না। আর টাকা পয়সার ব্যাপারে একটু সাবধান, কারণ ছোটখাটো লোকসানের যোগ আছে। বৃষ রাশির জাতকদের মানসিক চাপটা একটু বাড়তে পারে। পরিবারের লোকেদের সঙ্গে কথা বলার সময় ধৈর্য ধরুন। আর স্বাস্থ্যের দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। মিথুন রাশির ক্ষেত্রে বলছি, কথাবার্তায় একটু সতর্ক থাকতে হবে, না হলে ভুল বোঝাবুঝি হতে পারে। আর নিজের গোপন কথা আজ কাউকে না বলাই ভালো। কর্কট রাশির জাতকদের কোনো প্ল্যান হঠাৎ করে ভেসে যেতে পারে, তাই একটা ব্যাকআপ প্ল্যান বা প্ল্যান বি রেডি রাখলে ভালো হয়। মেডিটেশন করলে উপকার পাবেন। সিংহ রাশির জাতকদের জন্য আজকের দিনের মূল মন্ত্র হলো অহংকার ত্যাগ করা। অফিসে একদম শান্ত হয়ে নিজের কাজটা করে যান, দেখবেন সব ঠিক থাকবে। কন্যা রাশির জাতকদের হয়তো যোগ্যতা থাকা সত্ত্বেও আশপাশের পরিবেশটা ঠিকঠাক সঙ্গ দেবে না, তাই আজ খুব বেশি চাপ না নিয়ে একটু বিশ্রাম নেওয়াই ভালো। তুলা রাশির জাতকদের বলছি, অন্যের কথায় একদম কান দেবেন না বা প্ররোচনায় পড়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। দাম্পত্য জীবনেও একটু বোঝাপড়া আর সংযম দরকার। বৃশ্চিক রাশির জন্য আজকের দিনটা হলো নিজেকে নিয়ে ভাবার দিন। পুরনো ভুলগুলো থেকে শেখার চেষ্টা করুন। ধ্যান বা মন্ত্র জপ করলে মন শান্ত থাকবে। ধনু রাশিতে যদিও চাঁদ রয়েছে, কিন্তু ওই যে ব্যাঘাত যোগ, সেটার কারণে আত্মবিশ্বাসটা একটু নিয়ন্ত্রণে রাখুন। প্রয়োজনে বড়দের পরামর্শ নিন, কাজে দেবে। মকর রাশির জাতকদের বলছি, কাজে একটু ধৈর্য ধরতে হবে, ফল পেতে হয়তো একটু দেরি হতে পারে। তবে ভালো খবর হলো আর্থিক দিকটা মোটামুটি স্থিতিশীল থাকবে। কুম্ভ রাশির জাতকদের বন্ধু বান্ধবদের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। আর নতুন কোনো পরিকল্পনা থাকলে সেটা আজ না ভেবে বরং অন্য কোনো দিনের জন্য স্থগিত রাখুন। মীন রাশির জাতকদের মনটা আজ একটু চঞ্চল থাকতে পারে। শান্তি পেতে আধ্যাত্মিক বা ধর্মীয় কাজে মন দিলে খুব ভালো ফল পাবেন।
তাহলে সবটা শোনার পর শেষে একটাই প্রশ্ন থেকে যায়, তাই না? আজকের মতো একটা দিনে যেখানে চারদিকে এত সতর্কতার ইঙ্গিত, সেখানে ধৈর্য আর সংযম, এই দুটোই কি আমাদের সবচেয়ে বড় হাতিয়ার নয়? একটু ভেবে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।